নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম একটা নতুন অন্য স্বাদের একটা রেসিপি নিয়ে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে সদস্য হয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও সদস্য হননি তাদের জন্য রইল অনেক অনেক অনুরোধ। খুবই সিম্পল একটা রান্না করব, কিন্তু আশা করি আপনাদের পছন্দ হবে, বিশেষ করে যারা উচ্ছে বা করলা রেসিপি পছন্দ করেন। এই মৌরলা মাছ দিয়ে করলার ঝাল খেতে এত টেস্টি হয় তা আপনারা একবার বানালে তবেই বুঝতে পারবেন। এই রেসিপিতে করলা একটু মোটা ও লম্বা করে কাটতে হবে আর দানাগুলো সব ফেলে দিতে হবে। আর আলুও করলা শেপেই কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দিয়েছি একটা বেগুন। এই চার পাঁচটি উপকরণেই হয়ে যাবে এই রেসিপিটা। প্রথমে উনানটা ধরিয়ে নিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছ ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে আগে থেকেই রেখেছিলাম। মাছ ভাজার তেলেই প্রথমে করলা বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। করলা ভাজার তেলটা অনেকটা আছে, তাই একটু তুলে রাখলাম। তারপর বাকি তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ও আলু দিয়ে ভেজে নিলাম। সব কিছু সবজি রান্নার সময় যদি একটু নুন ও হলুদ দিয়ে ভেজে নেন তাহলে তরকারির স্বাদ বেড়ে যায়। পেঁয়াজ ও আলু ভাজা হয়ে গেলে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও নুন দিয়ে হালকা জল দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর বেগুনের টুকরোগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। তারপর আলু সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা করলা ও মাছ দিয়ে দিতে হবে। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে হবে। খুবই কম ঝাল মশলা এই রকম একটা রেসিপি বানিয়ে নিন, দুপুরে ভাতের সাথে একেবারে জমে যাবে। প্লিজ বন্ধুরা, আমার অনুরোধে একবার হলেও এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, তাহলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমাকে।